আসসালামু আলাইকুম। বেশ, আশা করি আপনার সুন্দর মায়ের পৃথিবীর বুকের ভিতর থেকে সকলেই সুস্থ আছেন এবং কি ভালো আছেন। ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ। আজকে আমি সরাসরি ডাইরেক্ট লাইভ, আজকে সরাসরি আপনাদের মাঝে একটা পাওয়ারফুল মন্ত্র নিয়ে হাজির হয়েছি। জঘন্য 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 মন্ত্র, জঘন্য মন্ত্র, জঘন্য বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটা দিয়ে আপনি আপনার কাম বাসনা পূরণ করতে পারবেন। আপনার পছন্দের, আপনার ভালো লাগা মেয়ের সাথে আপনি কাম বাসনাই পূরণ করতে পারবেন, কাম বাসনা লিপ্ত হইতে পারবেন। এটা এত একটা পাওয়ারফুল, এত একটা কার্যকারী মন্ত্র। আপনারা অবশ্যই অবশ্যই আমার নিয়ম মেনে কাজ করবেন। আমার নিয়ম মেনে কাজ করতে হলে অবশ্যই আমার ভিডিও শেষ পর্যন্ত দেখে আপনার কাজ করেন। অবশ্যই আপনার ভিডিও শেষ পর্যন্ত এই কাজ করেন, ইনশাল্লাহ 100-র মধ্যে 1,00,00,000% কাজ হবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের সামনে বলে গেলাম। ভিউয়ার্স, এটা একটা জঘন্য বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটা দিয়ে আপনি আপনার কাম বাসনা, আপনার শরীরের বাসনা, আপনার মনের বাসনা আপনি পূরণ করতে পারবেন। আপনি ঘুমাইতে গেলে আপনার যন্ত্রণা হয়, আপনি মেয়ের সাথে কাম করতে চান কিন্তু আপনি পারেন না। আপনার কিছু করতে গেলেই আপনার মনে হয় যে আপনি এই মেয়ের জন্য যদি কাম করতে পারেন, তার সাথে সহবাস করতে পারেন, তার সাথে মিলন করতে পারেন, তাহলে আপনি অনেক সুখ পাবেন, অনেক শান্তি পাবেন। আপনি শুধু সেই আশায় থাকেন কিন্তু কিছু করতে পারেন না, কিছু বলতে পারেন না, সাহস করে তার কাছে যেতে পারেন না, এমনকি তার কাছে যেয়ে এসব বলতে পারেন না। আপনার বিয়স কিছু বলতে হবো না, কিছু করতে হবো না, আমার মন্ত্র শুধু পাঠ করবেন। মন্ত্র পাঠ করার 1 ঘন্টা, মন্ত্র পাঠ করার 1 ঘন্টার মধ্যে সেই ব্যক্তি, সেই কাঙ্ক্ষিত নারী আপনার কাছে সহবাসে লিপ্ত হবো। বেশ, মন্ত্রটা অবশ্যই বৃহস্পতিবার এবং সোমবার, বৃহস্পতিবার এবং সোমবারে পাঠ করতে হবো। আপনারা অবশ্যই বৃহস্পতিবার ও সোমবারে রাত 12টার পর, রাত 12টার পর মন্ত্রটা পাঠ করবেন। পাঠ করে দেখবেন সেই ব্যক্তি রাত 12টার মধ্যে, আপনার 12টার মধ্যে, 12টা থেকে 1টার মধ্যে সেই ব্যক্তি আপনার কাছে ফোন দিব। অবশ্যই অবশ্যই পাক পবিত্র মন্ত্রটা পাঠ করবেন, আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবো। বেশ, মন্ত্র আমি পাঠ করে দিতে ঠিক একইভাবে মন্ত্র আপনি পাঠ করবেন। মন্ত্র ওম নম নম দিবা দিবা আদি রাতের দিবা অমুকিং কাল রাতে দিবা। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করে দিতেছি। ওম নম নম দিবা দিবা রাতি রাতে দিবা অমুকি অমুকি কাল রাতে দিবা। ব্যাস, অমুকি অমুকির জায়গায় সেই নারীর নামটা বলে শুধুমাত্র বিয়ার্স মন্ত্র আপনি 7টা বার পাঠ করবেন। শুধুমাত্র মন্ত্র আপনি 7টা বার পাঠ করে 1 ঘন্টার মধ্যে সেই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবো, আপনার সাথে সহবাসে লিপ্ত হইতে বাধ্য হবো। সে পাগলা কুত্তার মতো আপনার কাছে ছুটে আসবো। সেই মন্ত্র থাকলেও সে জায়গা যাও, এটা এত একটা পাওয়ারফুল, এত একটা কার্যকারী মন্ত্র। আর অবশ্যই অবশ্যই মন্ত্র কাজ করবেন, অবশ্যই আমার নিয়ম মেনে কাজ করেন।